নমস্কার দর্শক ও শ্রোতা বন্ধুরা, আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি ঠাকুর শ্রী শ্রীরামকৃষ্ণদেবের কথামৃত থেকে ঠাকুর অহেতুক কৃপাসিন্ধু ব্রাহ্মভক্ত শ্রীযুক্ত অমৃত এই পরিচ্ছেদটি আপনাদের সামনে তুলে ধরব। সন্ধ্যার পর ঠাকুরের ঘরে আলো জ্বালা হইয়াছে। ব্রাহ্মভক্ত শ্রীযুক্ত অমৃত বসু দেখিতে আসিয়াছেন। ঠাকুর তাহাকে দেখিবার জন্য ব্যস্ত হইয়াছিলেন।
মাস্টার।
দুই চারিজন ভক্ত বসিয়া আছেন। ঠাকুরের সম্মুখে কলাপাতায় বেল ও জুঁই ফুলের মালা রহিয়াছে। ঘর নিস্তব্ধ, যেন একটি মহাযোগী নিঃশব্দে যোগে বসিয়া আছেন। ঠাকুর মালা লইয়া এক একবার তুলিতেছেন, যেন গলায় পরিবেন। অমৃত স্নেহপূর্ণ স্বরে কহিলেন, মালা পরিয়ে দেব? মালা পরা হইলে ঠাকুর অমৃতের সহিত অনেক কথা কহিলেন। অমৃত বিদায় লইলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কহিলেন, তুমি আবার এসো। অমৃত কহিলেন, আজ্ঞে, আসবার খুব ইচ্ছা, অনেক দূর থেকে আসতে হয়, তাই সব সময় পারি না। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কহিলেন, তুমি এসো, এখান থেকে গাড়ি ভাড়া নিও। অমৃতের প্রতি ঠাকুরের অহেতুক স্নেহ দেখিয়া সকলে অবাক। এই ছিল আজকের আলোচ্য কাহিনী। আজকের এই কাহিনীটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অনুরোধ করব আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আজকের এই পরিচ্ছেদটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই রকম আরও অনেক কাহিনী পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন এবং ছোট্ট করে একটি লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে আরও পাঁচজনকে শোনার সুযোগ করে দেবেন। আজ এই পর্যন্তই। ঠাকুরের আশীর্বাদে সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।